হ্যালো ফ্রেন্ডস, দু একদিন আগে আমি একটি পোস্ট করেছিলাম আধার কার্ড সম্বন্ধে, যে আপনাদের আধার কার্ড আপডেট করতে হবে। তখন আমি বলেছিলাম যে কোনো অনলাইনের দোকানে গিয়ে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের আধার কার্ডটা আপডেট করতে হবে কি হবে না। তো কীভাবে আপনারা চেক করবেন? চেক করার জন্য আপনারা আধার পোর্টালে চলে আসবেন। আসার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, এই যে লগ ইন আছে, এই লগ ইনে আপনারা ক্লিক করবেন। লগ ইনে যেই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরেই সর্বপ্রথম আপনাদেরকে এখানে আপনাদের আধার এন্টার আধার নাম্বার, আধার নাম্বারটা ইনপুট করে দেবেন। এখানে আপনাদের ক্যাপচা, এই যে এখানে যে ক্যাপচাটা আছে দেখে দেখে ক্লিক করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর লগ ইন উইথ ওটিপি, এই ওটিপিতে আপনারা ক্লিক করবেন। তো আপনাদেরকে আমি দেখি, ক্লিক করার পরে আমি যখন ওটিপি পুট করলাম, পুট করার পরে আপনারা দেখেন আমি ড্যাশবোর্ডে চলে এসেছি, মাই মাই আধার ওয়েবসাইটে। এখানে আমার ফটোটা শো করছে এবং এখানে দেখুন কি আছে, your Aadhaar needs document update, kindly click here, upload your proof of identity and or proof of address document. অর্থাৎ এই যে আধার কার্ডটা, এর কিন্তু আপনার আধার কার্ডটা আপডেট করতে হবে। আর আপডেট করার লাস্ট ডেট আপনার ডকুমেন্ট আপডেট এখানে বাম দিকে দেখুন লেখা আছে, this service is free of cost till চোদ্দো তিন দু হাজার, অর্থাৎ মার্চ মাসের চোদ্দো তারিখ পর্যন্ত ফ্রি অফ কস্টে আপনারা এই আধার কার্ডটা আপডেট করতে পারবেন। এরপরে যদি আপনারা আপডেট করতে চান, আপনাদেরকে কিন্তু পয়সা পেমেন্ট করতে হতে পারে। তো এইভাবে আপনারা চেক করে নেবেন কার কার আধার কার্ড আপডেট করতে হবে, কার কার আধার কার্ড আপডেট করতে হবে। ধন্যবাদ।